নমস্কার বন্ধুরা, Anusa Vlog থেকে নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। আজকে আমি বানাবো বন্ধুরা চিতই পিঠা। তো আমি আজকে বানাবো আটা দিয়ে চিতই পিঠা। চালের গুঁড়ো দিয়ে তো চিতই পিঠা হয়, আবার ময়দারও হয়। তো আমি আজকে বানাবো আটা দিয়ে। আটা দিয়ে সব অনেকে হয়তো বানিয়ে খেয়েছো, খেতে খুব সুস্বাদু, মানে সন্ধ্যে টিফিনের জন্যে আবার সকালে জলখাবারের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তো চলো বন্ধুরা, দেরি না করে আমি চিতই পিঠাটা শুরু করি। তোমরা একটু দূরে থেকো প্লিজ। চিতই পিঠার জন্য আমি এখানে 2 কাপ মতো আটা নিয়েছি, আর তোমরা এখানে ময়দাও ব্যবহার করতে পারো। তো আমি আজকে আটাই ব্যবহার করলাম। পরিমাণ মতো দিয়ে দেব লবণ, আর দেবো 1 চামচ চিনি। খুব বেশি চিনি লবণ ব্যবহার করব না, এটা তো অল্প চিনি, 1 চামচ চিনি আর হাফ চামচ মতো লবণ 2 কাপ ময়দার মধ্যে। তো আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে, এই ব্যাটারটা খুব পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না, জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে গুলে নেব। আবার একটু জল আমি দেব, অল্প অল্প করে জল দিতে হবে, না হলে খুব পাতলা হয়ে যাবে। খুব পাতলা হয়ে গেলে পিঠাটা ভালো হবে না। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। বেশি করে জল দিলে না কি বলো তো দলা পাকিয়ে যাবে, তাহলে ভালো হবে না। সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। আবার একটু আমি জল দেবো এর মধ্যে। তো এইভাবে আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে ফেটাতে হবে, না ফেটালে না পিঠেগুলো ভালো হবে না, একদম তাহলে নরম হবে না। তাহলে ঠিক এরকম ঘনত্বটা হবে, এরকম এরকম হবে ঠিক একদম। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে একদম পারফেক্টভাবে। তো চলো যাওয়া যাক, এবার আমি পিঠেগুলো তৈরি করে নিই। কোনো রকম তেল ঘি কিছুই লাগবে না। এখানে আমি চাট্টু বসিয়ে নিলাম, একদম ঘি তেল ছাড়া চিতই পিঠা একদম। তো চাট্টুটা আমি বসিয়ে দিলাম, গ্যাস ওভেনটা ধরিয়ে দিয়েছি, গরম হতে হবে এবার কিছুক্ষণ। চাট্টুটা গরম হয়ে এসেছে। আমি এরকম একটা বড় হাতা নিলাম, এই হাতার এক হাতা করে মাপ, এই হাতার মাপটা ঠিক আছে আমার। এক হাতা করে আমি প্রতিটা এক হাতা করে দিয়ে পিঠেগুলো আমি তৈরি করে নেব।
তো আস্তে আস্তে এটা গ্যাসের ওভেনটা একটু কমিয়ে দেবো আমি। দেখো আস্তে আস্তে ফুট উঠতে আরম্ভ করে দিয়েছে। আর দেখো চারিদিকটা শুকাতে লেগে গেছে, আর কেমন ফুট উঠছে দেখো সুন্দরভাবে। বন্ধুরা বুঝতে পারছো কত সুন্দর ফুট উঠছে, আর চারিদিকটা কেমন শুকাচ্ছে দেখো, সুন্দর করে শুকাচ্ছে। দেখো কত সুন্দর হচ্ছে। এদিকটা হয়ে গেছে, মাঝখানটা হলেই পিঠেটা একদম পারফেক্ট হয়ে যাবে। এত সুন্দর ফুট উঠেছে না, এত ভালো লাগছে। দেখো দেখো বন্ধুরা, তোমরা এভাবে বানিয়ে খাবে টিফিনের, সন্ধ্যের টিফিনের, সকালের জলখাবারের জন্য একদম পারফেক্ট মানে টিফিন আর কি। আর এটা কোনো ঝামেলা নেই, না কোনো তেল মশলা, না কোনো ঘি, কিচ্ছু নেই বন্ধুরা, শুধু দুটো উপকরণ দিয়ে এই পিঠেটা। একটুখানি ময়দা, যেমন পরিমাণে তোমরা খাবে সেই পরিমাণে ময়দা নেবে, আর চিনি আর লবণ, আর কিচ্ছু না। তোমার হয়ে গেছে, এখানটা শুকালেই আমার পিঠেটা একদম রেডি। তো পিঠেটা আমার হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে তুলে নেব। হালকা করে আমি তুলে নিলাম, দেখো কত সুন্দর হয়েছে। তো দেখাই তোমাদেরকে, দেখো কত সুন্দর হয়েছে। তো সবটা হয়ে গেছে, পিঠেটা একদম সম্পূর্ণভাবে কাঁচা ভাবটা চলে গেছে। এবার এটাকেও আমি নামিয়ে নেব। এখানে সামান্য একটু কাঁচা হয়ে আছে, এটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। পিঠেটা হয়ে গেছে, আমি আবারও এটা তুলে নেব। বেশি চাপ দিতে হবে না, দেখো আস্তে করেই উঠে যাবে। ব্যাস উঠে গেল। তো এক এক করে আমি পিঠেগুলো সব তৈরি করে নেব।
কত সুন্দর ফুট উঠছে। এটা যদি হাতায় করে এইভাবে বড় করা যায়, বড়ও করা যাবে, কিন্তু আমি বেশি বড় করব না, এটাই আমার সাইজটা ঠিক আছে। এই সাইজটা দেখতেও ভালো লাগে খুবই। তো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, ফুট উঠছে, দারুণ সুন্দর কিন্তু ফুট উঠছে পিঠেগুলো। একদম এই পদ্ধতিতে করবে, দেখবে একদম পারফেক্ট এরকম সুন্দর পিঠে হবে। চিতই পিঠায় পারফেক্ট হবে একদম। কেউ যেন স্কিপ করো না ভিডিও, স্কিপ করলে না পরিমাণগুলো বুঝতে পারবে না, তাহলে পিঠেগুলো একদমই ভালো হবে না। খেয়াল রাখতে হবে গ্যাস ওভেনটা একটু কমিয়ে রাখতে হবে, না হলে পিঠেগুলো তলাগুলো না বেশি পুড়ে যাবে। এমনিতে তো ময়দা তাড়াতাড়ি পুড়ে যায়, কিন্তু ওভেনটা একটু কমিয়ে রাখবেন, তাহলে কম পুড়বে। তো পিঠেটা আমার হয়ে গেছে, আমি এটাকেও তুলে নেব। এটা একটু ওভেনটা বাড়ানো ছিল, আমার খেয়াল ছিল না, তো বেশি পুড়ে গেছে। এটাও সুন্দরভাবে হচ্ছে, পিঠেগুলো কিন্তু একদম দারুণ হয়েছে। এর মধ্যে না জলের বদলে তোমরা দুধ ব্যবহার করতে পারো। আমি এখানে জল ব্যবহার করেছি, তোমরা দুধ ব্যবহার করতেও পারো। দুধটা দিলে না আরও বেশি স্বাদ খুলবে। সেটা খেজুর গুড় দিয়ে, আখের গুড় দিয়ে, খুবই পাতলা গুড়, ঝোলা গুড় দিয়ে খুবই ভালো লাগবে। তো আমার এই পিঠেটা একদম হয়ে গেছে, এটাকে এবার আমি তুলে নেব। আবারও আমি আর একটা পিঠের মধ্যে তৈরি করে নেব। তো এইভাবে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিলাম। এইভাবে তোমরা এই একই পদ্ধতিতে তৈরি করবে, দেখবে খুব ভালো হবে। চাটুর মধ্যে কোনো তেল ঘি কিচ্ছু দিতে হবে না, এমনি এমনি উঠে যাবে। তবে হ্যাঁ, উপকরণগুলো ঠিকঠাক করে দিতে হবে। তারপর ভালো করে ফেটিয়ে ওটাকে ব্যাটারটাকে সুন্দর করে তৈরি করে নিতে হবে, তবেই উঠবে, না হলে কিন্তু ভিতরটা পুড়ে যাবে বেশি। কত সুন্দর জালিদার হয়েছে, কত সুন্দর দেখো, এগুলো ফুটো ফুটো হয়েছে, ছিদ্রগুলো কত ভালো লাগছে, তাই না বলো? আর এই পিঠে না ছিদ্র না হলে একদম ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো গল্প করতে করতে আমার পিঠেটা তৈরি হয়ে গেল, আমি এটাও নামিয়ে নেব। তো হয়ে গেল আমার চিতই পিঠা।
তো রেডি আমার চিতই পিঠা একদম। তো রেডি আমার চিতই পিঠা। এইভাবে সন্ধ্যার সময় টিফিনে, সকালে জলখাবারে এই মেনুটা রাখতে পারো। কত সুন্দর হয়েছে দেখো। তো দেখো কত নরম, কত একদম তুলোর মতো নরম। আর পিছনটা দেখো একদম এইভাবে হবে। তো তোমাদেরকে ছিঁড়ে দেখায় কি লোভনীয় লাগছে আর কত সুন্দর লাগছে দেখো। একদম পারফেক্ট পিঠে হয়েছে চিতই পিঠা। এইভাবে ময়দা দিয়ে কিংবা আটা দিয়ে, চালের গুঁড়ো দিয়েও হয়। আমি আজকে ময়দা দিয়ে করি। এইভাবে বানিয়ে খাও বন্ধুরা, খুবই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও একটু। আর কি কি নতুন ধরনের কোনো যদি রেসিপি তোমাদের ইচ্ছা থাকে বলার, আমাকে বলবে, আমি অবশ্যই ট্রাই করব। আর নতুন যে বন্ধুরা আছো ইউটিউব থেকে যারা দেখছো, প্লিজ একটু ফুল সাবস্ক্রাইব, ফুল ওয়াচ করো। আর ভিডিওটা ভালো লাগলে ভালো ভালো কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো ভিডিওগুলো আমার, তারা প্লিজ একটু আমার পাশে থেকে ফলো করে পাশে থেকো। তা আমার মেয়েকে দিলাম, দেখি কেমন বলে খেয়ে।
দারুণ।
কত সুন্দর হয়েছে দেখো, একদম একদম মনে হচ্ছে এটা বোধহয় ফুটো করে দিয়েছে, এত সুন্দর লাগছে, তাই না বলো?